তাহলে চলো মোটামুটি বাইরে থেকে কিরকম দেখতে হয়, কোথায় চোখ থাকে জেনে নিলাম। এবার তাহলে আমি চোখের অন্তর্গঠন দেখবো, ভেতরের গঠনটা কিরকম, চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কি করছে, এটা চোখকে মাঝখান থেকে লম্বালম্বি ভাবে কিন্তু কেটে ফেলেছি, কেটে আমি সেটা স্টাডি করছি। মাইক্রোস্কোপিক্যালি স্টাডি হবে অবশ্যই, হিস্টোলজিক্যালি স্টাডি হয়, মানে টিস্যু নিয়ে তাকে কালার করে মাইক্রোস্কোপে দেখতে হয়। এটা ডায়াগ্রামেটিক ইমেজ, কেমন সেটাকে ভালো করে বোঝার জন্য। আচ্ছা দেখে নাও, আমি কিন্তু পর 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 আসবো, সেভাবে কিন্তু স্ট্রাকচারটা বলতে বলতে যাবো। কাজটা আমি পরের দিকে বলবো স্ট্রাকচারটা বলে নেওয়ার পর, বা চেষ্টা করতে পারি একসাথে বলার। চলো দেখে নেওয়া যাক। তো দেখে নাও, চোখের একেবারে বাইরের দিকে আউটার লাইনে একটা স্তর দেখো, সাদা রঙের স্তর রয়েছে। এটা অ্যাকচুয়ালি দেখতে সাদাই হয়, মানে তুমি সামনে থেকে চোখকে যদি দেখো যখন দেখবে মাঝখানটা হয়তো কালার রয়েছে আর তার পাশটা সাদা। এই সাদা পোর্শনের কথা বলছি। এই সাদা পোর্শনটাকে বলা হয় স্ক্লেরা, বাংলায় বলা হয় হচ্ছে শ্বেতমণ্ডল। স্ক্লেরা কি করে দেখো, একদম বাইরের কভারই দেখেই বুঝতে পারছো কি করবে, অবশ্যই ভেতরের জিনিসকে কভার করে রাখবে বা প্রোটেক্ট করবে, বেসিক কমন সেন্স থেকেই বলতে পারো। তারপর কি আছে দেখো, স্ক্লেরার পরেই আর একটা সরু লেয়ার থাকে, সেই লেয়ারটাকে বলা হচ্ছে কোরয়েড, এবং সেটা কিন্তু পিগমেন্টেড, মানে সেখানে কিন্তু খানিকটা কালার রয়েছে। এটা কিন্তু বাইরে থেকে দেখা যায় না, বারে বারে বলছি, স্ক্লেরাটা কিন্তু বাইরে থেকে দেখা যায়, কোরয়েড বাইরে থেকে দেখতে পাবে না। এই পোর্শনটাকে কোরয়েড বলা হয় বা কৃষ্ণমণ্ডল বলা হয়। এটা পিগমেন্টেড হয়, মানে কালার থাকে। কেন কালার থাকে দেখো, কালার থাকার অর্থ হচ্ছে, একটুখানি ভৌত বিজ্ঞানের ধারণাটা একটু বলে দিই স্পষ্ট করে, যে যেখানে যত বেশি কালার থাকবে সে কিন্তু লাইটটা তত বেশি অ্যাবজর্ব করতে পারবে। সেই জন্য আমাদের বলা হয় যে গরমকালে একটু যদি হালকা কালারের জামা কাপড় পরি তাহলে কি হয়, একটু কম গরম লাগে। কেন? কারণ যদি আমরা ডিপ কালার বা ব্ল্যাক কালার জামা কাপড় গরমকালে পরি তাহলে কি হয়, সে কিন্তু ওই লাইটটাকে অনেক বেশি অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য গরমটা বেশি লাগে। তাহলে এইখানে চোখ দিয়ে যেহেতু দেখা হয় তো তার তো লাইটটা অ্যাবজর্ব করাটাই কাজ, খুব স্বাভাবিক ব্যাপার। তো লাইট যাতে প্রপার অ্যাবজর্ব হয় তার জন্য কিন্তু কোরয়েডটা হেল্প করে এখানে। অবশ্যই লাইট অ্যাবজর্পশনের আর একটা পার্ট সেটা বলবো, বাট কোরয়েডটাও কিন্তু হেল্প করে এই জায়গা থেকে দাঁড়িয়ে। পাশাপাশি এর ভেতরে একটা স্ট্রাকচার আছে রেটিনা, সেটা বলবো এক্ষুনি, তাকেও কিন্তু প্রোটেক্ট করে। আমি কিন্তু তাহলে কাজ কিন্তু বলতে বলতেই যাচ্ছি, তাহলে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে না। নেক্সট কি স্ট্রাকচার দেখতে পাচ্ছ? এইবার এই স্ক্লেরা আর কোরয়েড দেখার পর চলে এসো চোখের একদম সামনের দিকে। দেখো কি দেখতে পাচ্ছ, সামনের দিকে যেটা থাকবে তোমার চোখের পাতা একটা পোর্শনে, মানে আমরা যেটা চোখের পাতা এরকম ফেলি আর কি, বেসিক্যালি চোখটা বন্ধ আর খোলা করার জন্য চোখের পাতা এই জায়গাটা বন্ধ হয়। তো সামনে চোখের পাতার মধ্যে খানিকটা লোমও থাকে, কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে বড় হতে পারে, কারো কারো ক্ষেত্রে ছোট হতে পারে। এই একটা পোর্শন, কারণ চোখকে ঢেকে রাখার জন্য, বা ধরো চোখে ধরো হয়তো একটু আগেই পড়ে এলাম, ধরো খুব জোরে আলো এসে পড়লো বা ধুলোবালি পড়লো, তখন কিন্তু চোখটাকে বন্ধ করার জন্য হেল্প করে। তারপরে কি রয়েছে? তারপরে দেখো রয়েছে একটা লেয়ার। লেয়ারটা কিন্তু স্বচ্ছ লেয়ার, একদম জলের মতো, সঙ্গে সঙ্গে বুঝতে পারবে না। সেটা হচ্ছে কনজাংটিভা, ঠিক আছে? এই কনজাংটিভা থেকে কি একটা রোগ হয় আমাদের, দেখবে মাঝে মাঝে দেখবে অনেকে, অনেক বন্ধুদের কি হয় না, চোখের এই ভেতরটা লাল হয়ে যায়, তখন আমরা হয়তো বলে থাকি তার চোখে জয় বাংলা হয়েছে, এরকম কিছু একটা, বা আঞ্জনি টাইপের কিছু হয়েছে, তো তার চোখের দিকে তাকাবি না একদম। তো এই জয় বাংলাটা কিছুই নয়, অ্যাকচুয়ালি কনজাংটিভাইটিস। আগেই বলেছিলাম যে মেনিনজেসে যদি কোনো রকম ইনফেকশন হয় তাকে মেনিনজাইটিস বলে, তো তার মতো করে মিলিয়ে মনে রাখতে পারো। এই কনজাংটিভায় যদি কোনো ইনফেকশন হয় that is called the conjunctivitis, তার জন্য চোখটা লাল হয়ে যায়, আবার মেডিসিন দিলে সেখানে সেরে যায়। তো কনজাংটিভা যে লেয়ারটা রয়েছে, এই লেয়ারটা কি করে, এটা কিন্তু চোখকে বাইরে থেকে একটা প্রোটেকশন দেয়, এটাকে এই যে ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে মানে অশ্রুগ্রন্থি থেকে যে লিকুইডটা আসে সেটাকেও ধরে রাখতে সাহায্য করে, এরকম একটা জায়গা। নেক্সট কে আছে? নেক্সট দেখে নাও যে পোর্শনটা, সেটা হচ্ছে আমার মানে কনজাংটিভার ঠিক পরে, সেটা হচ্ছে আমার কর্নিয়া পোর্শন। ভালো করে দেখবে এই কর্নিয়াটা কি? কর্নিয়া হচ্ছে যে চোখের ওপরে মানে মনির ওপরেই একদম একটা স্বচ্ছ লেয়ার, এই পোর্শন জাস্ট মনিটাকে প্রোটেক্ট করার জন্য পরপর গায়ে গায়ে লেগে থাকে স্ট্রাকচার, দেখতেই পাচ্ছ এই স্বচ্ছ লেয়ার মনিকে প্রোটেক্ট করার জন্য এইটা হচ্ছে আমার কর্নিয়া পোর্শন। বেশ, তারপরে কি রয়েছে? একটু ভেতর দিকে আস্তে আস্তে কিন্তু আমি ইন করছি, খেয়াল করবে। তারপরে কি রয়েছে? দেখো একটা খুব ছোট চেম্বার, লম্বা লম্বা পিঠের মতো, পিঠে যেরকম দেখতে হয় লম্বা পিঠের মতো একটা সরু চেম্বার রয়েছে। এই চেম্বারটা কি? এই চেম্বারের হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক প্রকোষ্ঠ বা সামনের প্রকোষ্ঠ। এখানে একটা লিকুইড থাকে। কি লিকুইড থাকে? এই লিকুইডটাকে বলা হয় অ্যাকুয়াস হিউমার। ভালো করে শুনে নাও, আরেকবার বলছি, এই লিকুইডটাকে বলা হয় অ্যাকুয়াস হিউমার। এটা কি? এটা একটা প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। প্রতিসারক মাধ্যম, প্রতিসারক মাধ্যম হচ্ছে তোমার কি হয়, যেটা ভৌত বিজ্ঞানে পড়ে এসেছিলাম প্রতিসরণের ঘটনা মনে পড়ছে, যেখানে কি হয় যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলো যাওয়ার সময় বা ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলো আসার সময় কি হয়, আলোর গতিপথের পরিবর্তন হয়। এই জায়গাটা কিন্তু সেই কাজে হেল্প করে। কি করে করে সেটা এই স্ট্রাকচার দেখে নেওয়ার পর আমি বলবো, আগে জেনে নাও এটা কিন্তু প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। এইবার এই অ্যাকোয়াস হিউমারের মধ্যে নেক্সট কে রয়েছে? নেক্সট রয়েছে দেখো দুপাশে দুটো, মানে হচ্ছে যদি ওপর নিচ করে যেহেতু আসে, ওপর দিকে একটা একটা আঙুলের মতো প্রজেকশন আর তলার দিকে একটা আঙুলের মতো প্রজেকশন, তাকে বলা হবে আমার হচ্ছে আইরিস। আইরিসটা কি? এই আইরিসেরই কিন্তু কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট হয়। কারো ক্ষেত্রে হয়তো ব্ল্যাক হবে, কারো ক্ষেত্রে হয়তো ব্লু হবে, কারো ক্ষেত্রে হয়তো ব্রাউন হবে, কারো ক্ষেত্রে হয়তো গ্রিন হবে। হ্যাঁ সত্যি গ্রিন হয়। আর এই গ্রিন আইরিসের কালার কিন্তু সব থেকে রেয়ারেস্ট কালার, মানে একদমই দেখা যায় না। পাকিস্তান এরিয়ায় কিছু কিছু মানুষের মধ্যে আর ইউরোপিয়ান এরিয়া যতদূর মনে পড়ছে আমার, কিছু কিছু মানুষের মধ্যে এরকম গ্রিন কালারের আইরিস, মানে গ্রিন কালারের চোখ এরকম দেখা যায়। তাছাড়া কটা চোখ তো আমরা পড়ে গেছি, সাদা কটা রঙের চোখ। এই আইরিসের মধ্যে বিভিন্ন রকম কালার থাকে, এই কালারের জন্যই কিন্তু এরকম ডিফারেন্ট ডিফারেন্ট I colour আমাদের সামনে সামনে আসে। এবং একটু বলে রাখি, এই এতগুলো I colour হওয়ার পেছনে কিন্তু আমাদের 8খানা জিন কাজ করে। ওকে, জিন নিয়ে আমরা পড়বো আমাদের পরবর্তী চ্যাপ্টারে, 8খানা জিন বা ডিএনএ যে পোর্শন সে কিন্তু কাজ করে। যাই হোক, তাহলে আইরিসের আমি এই পোর্শনটা বললাম। তাহলে আইরিসের কাজ কি হবে? আইরিস কি করে দেখে নাও, এই ওপর দিকে একটা আইরিস, তলার দিকে একটা আইরিস, এ কি করে, এর মাঝে দেখো একটা ছোট্ট গ্যাপ রয়েছে, এই গ্যাপটাকে ও মেনটেন করে। এই গ্যাপটাকে কি বলে? এই গ্যাপটাকে বলা হচ্ছে তারারন্ধ্র। ঠিক আছে, তারারন্ধ্র, অ্যাপারচার এই পোর্শন মানে কি, এই রন্ধ্র মানে কি অ্যাপারচার বা ছিদ্র, কি হবে, এখান দিয়ে কি যেতে পারে? অবশ্যই আলো যেতে পারে। তাহলে এই আইরিস কি করে, কতটা আলো ঢুকবে তারা রন্ধ্র দিয়ে, ঠিক আছে, সেটাকে কিন্তু কন্ট্রোল করে। মানে একটু ভালো করে খেয়াল করে দেখবে, একটু এক্সপেরিমেন্টটা বাড়িতে করে দেখো যে যখন আমাদের চোখে খুব জোরে লাইট পড়ে তখন কি হয়, আমাদের চোখের তারারন্ধ্র কিন্তু ছোট হয়ে যায়, কারণ প্রচন্ড লাইট আসছে, তো আমার অ্যাপারচার সাইজ কি হবে, ছোট হয়ে যাবে। আর যখন আমাদের কাছে লাইট বেশি থাকে না, খুব কম লাইট, তখন কিন্তু তারারন্ধ্রটা বড় হয়ে যায়, কারণ বড় হয়ে গেলে কি অ্যাপারচার বড় হয়ে যাবে, সেখান দিয়ে বেশি লাইট আর কি ইন করতে পারবে। অবশ্যই তুমি যদি ক্যামেরা নিয়ে একটু পড়াশোনা করে থাকো, তোমার বাড়িতে যদি একটু ক্যামেরা থাকে DSLR, অবশ্যই অ্যাপারচার সাইজ সম্পর্কে একটু আইডিয়া তোমার থাকবে। তো এটা হলো তারারন্ধ্রের গল্প, যেখান দিয়ে আলোটা পাস করতে পারে। বেশ, তাহলে আইরিশ বললাম, তারারন্ধ্র বললাম। নেক্সট কে রয়েছে? নেক্সট রয়েছে আমাদের মানে যে মেন কাজটা করে আর কি, মানে আমাদের লেন্স। তো লেন্স নিয়ে আলাদা করে বলার অবশ্যই বলবো, তার সাথে বলবো আমাদের বাস্তবিক জীবনের উদাহরণ, যে ক্যামেরার lens, different type of lens, aperture নিয়ে বিভিন্ন রকম কোম্পানির ক্যামেরা, তারপরে ধরে নাও মোবাইলের বিভিন্ন রকম লেন্স তো আমরা ইউজ করি, 64 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, হ্যাঁ, তার এই এত জুম ওই জুম, এই নিয়ে প্রচুর আমাদের বাস্তবিক জীবনে আমরা মানে মানে কি করবো, ইউজ করে থাকি, আমরা ব্যবহার করে থাকি। তো সেই লেন্সের গল্প হচ্ছে এইখানে কিরকম, কিন্তু ওটা ওরকম প্লাস্টিকের লেন্স নয় বা কাঁচের লেন্স নয়। এই লেন্সটা কি যেটা দেখতে পাচ্ছ, এই লেন্সটা হচ্ছে একটা প্রোটিন পদার্থ, একটা ক্রিস্টালাইন পদার্থ, কিন্তু স্বচ্ছ, একদম কাঁচের মতো, জেলির মতো স্বচ্ছ, কিন্তু কিছু কিছু প্রোটিন, কিরকম প্রোটিন থাকে, গ্লাইকোপ্রোটিন থাকে, তার মধ্যে পেপটাইডোগ্লাইক্যান, এরকম কিছু কিছু গ্লাইকোপ্রোটিন, তাছাড়া সালফেট প্রোটিন, এগুলো দিয়ে এই লেন্সটা তৈরি হয়। এই লেন্সটা কিন্তু স্থিতিস্থাপক, মানে কি এটা লম্বাও হতে পারে, দেখে নাও, লম্বা হতে পারে, আবার চওড়া হতে পারে, মানে বাড়া কমা করতে পারে। কেন বাড়া কমা করবে অবশ্যই বলবো পরে, তুমি জেনে নাও, কারণ লাইটটা কতটা ঢুকবে, লাইটটা কোথা দিয়ে যাবে সেটা কন্ট্রোল করার জন্য কিন্তু লেন্সটা বাড়া কমা করতে পারে। এবার দেখো, লেন্স তো এমনি এমনি থাকবে না, লেন্স তো এমনি এমনি থাকলে তো লেন্স তো চোখের ভেতরে গড়াগড়ি খাবে, তাহলে লেন্সকে কে ধরে রাখবে? লেন্সকে ধরে রাখবে দেখো তার দুপাশে এক রকমের মাসেল বা লিগামেন্ট আছে, যাকে বলা হচ্ছে সাসপেন্সারি লিগামেন্ট। এই লিগামেন্ট দিয়ে লেন্সটা কিন্তু আটকানো থাকে, বা লিগামেন্ট গুলো ওপরে নিচে লেন্সকে ধরে রাখে।
আর লিগামেন্টটা কার সাথে যুক্ত? অবশ্যই দেখো যুক্ত আছে কার সাথে? সিলিয়ারি বডির সাথে। ওপরে একটা সিলিয়ারি বডি, সেখানে সাসপেন্সারি লিগামেন্ট, তারপরে লেন্সের পোর্শন, তারপর তলায় দেখো একটা সিলিয়ারি বডি, তার সাথে সাসপেন্সারি লিগামেন্ট, তারপর হচ্ছে লেন্সের পোর্শন। তাহলে এই সিলিয়ারি বডির সাথে যে সাসপেন্সারি লিগামেন্ট গুলো জয়েন করে থাকে সেটা কিন্তু লেন্সকে হোল্ড করে রাখে। আর সিলিয়ারি বডি কিন্তু বলে দিচ্ছি আগে থেকেই, পরে আবার বলবো যে সংকুচিত এবং প্রসারিত হতে পারে, যে কারণেই কিন্তু লেন্সটা মাঝে মাঝে লম্বা হয়ে যায়, মাঝে মাঝে আবার ছোট হয়ে বেটে হয়ে যায় বা একটু মোটা হয়ে যায় বা চওড়া হয়ে যায় বলতে পারো। তাহলে লেন্স অবধি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। চলো একটুখানি ঢোক গিলে নিয়ে আমরা এবার নেক্সট আস্তে আস্তে ভেতরে ঢুকে পড়ি। আরো আইয়ের ভেতরে দেখো লেন্স পেরিয়ে গেলেই কি চলে এলো আমাদের কাছে, বিশাল বড় একটা খেলার মাঠ। মানে খেলার মাঠ নয়, মানে আমি যদি চোখে ঢুকে পড়ি তাহলে খেলার মাঠ মনে হবে, একটা বিশাল বড় জায়গা। এটা হচ্ছে আইয়ের মানে পেছনের চেম্বার বা পেছনের প্রকোষ্ঠ। এর মধ্যেও একটা জেলি লাইক একটা মানে তরল, অর্ধ তরল একটা পদার্থ থাকে, সেই পদার্থের নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমার। আর একবার বলছি, সেই পদার্থটার নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমার। এটা কি করে? এটাও কিন্তু ওই প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। ভৌত বিজ্ঞানে পড়ে এসেছি, আগেরটা মনে করো না। বেশ ভালো হলো। এরপর দেখো কে বসে আছে, এরপরই বসে আছে আসল রাজা। কে রাজা? দেখো এরপরে একটা লেয়ার রয়েছে, সেই লেয়ারটা হচ্ছে হাইলি পিগমেন্টেড, মানে অনেকটা কালার থাকে এখানে, ঠিক আছে? মানে আমি ডায়াগ্রামেটিক পড়ছি বলে কালার নয়, এমনিও কিন্তু পিগমেন্টেড থাকে, ডিপ কালারেশন থাকে। এটাকে বলা হয় হচ্ছে রেটিনা। I think নামটা কানেক্ট করতে পেরেছো, অনেক সময় হয়তো শুনে থাকবে যে এই রেটিনার কিছু প্রবলেম হয়, রেটিনা ড্যামেজ হয়ে গেছে, দেখতে পাচ্ছে না, ডাক্তারি কথা। তো রেটিনাটা অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে আলোটা পাস করলো ওই তারারন্ধ্রের মধ্যে দিয়ে, লেন্সের মধ্যে দিয়ে, সেই আলোটা কিন্তু রেটিনায় এসে পড়ে। রেটিনায় এসে পড়লে কি হবে? রেটিনার মধ্যে কিছু কিছু কোষ রয়েছে। সেই কোষগুলো কি? সেই কোষগুলো হচ্ছে একটা হচ্ছে রড সেল বা রড কোষ, আর একটা হচ্ছে কোন কোষ। এই দু রকমের কোষ থাকে। এই কোষগুলো কিরকম কোষ? এই কোষগুলো কিছুই না, এগুলো হচ্ছে নার্ভ কোষ বলতে পারো বা স্নায়ু কোষ বলতে পারো। তাহলে এরা কি করবে? স্নায়ু কোষ বলছি মানে কি করবে? অবশ্যই এরা উদ্দীপনা গ্রহণ করবে। কিরকম উদ্দীপনা? চোখ দিয়ে যেটা দেখছি, চোখের যেটা আলো মানে ছবিটা আসছে, তার উদ্দীপনা গ্রহণ করবে। গ্রহণ করে কোথায় পাঠাবে? সরাসরি পাঠিয়ে দেবে কোথায়? ব্রেনে। কিন্তু ব্রেনে কার মাধ্যমে যাবে দেখে নাও। রেটিনারই একটুখানি তলার দিকের পোর্শনে দেখো একটা পোর্শন যেখান দিয়ে একটা প্রজেকশন বেরিয়ে গেছে, সেটা আমরা বলছি অপটিক নার্ভ, ওকে, বা চোখের স্নায়ু। তো অপটিক কথাটা তো বুঝতেই পারছো, চোখ থেকেই, চোখের সাথে রিলেটেড। তো এই অপটিক নার্ভ দিয়ে কিন্তু রেটিনার মধ্যে যে সমস্ত আলো বা ছবিগুলো এসে পড়বে, সেইগুলো কিন্তু এই অপটিক নার্ভ দিয়ে সোজা চলে যাবে আমাদের ব্রেনে। আর ব্রেন সেটাকে প্রসেস করবে, আর প্রসেস করলে কিন্তু তবেই আমাদের চোখের মধ্যে একটা কিন্তু, বা আমাদের ব্রেনের মধ্যে বলা ভালো, একটা ছবি ভেসে উঠবে। তাহলে তোমাকে বোঝাতে পারলাম আশা করি। এই হলো গোটাটা হচ্ছে তোমার আইএ স্ট্রাকচার, মানে আইকে কাটলে এরকম পরপর পরপর স্ট্রাকচার গুলো দেখা যায়। একদম লেন্স থেকে যদি একদম লম্বা লম্বি একটা আমি রেখা টেনে নিই, সেখানে দেখো একটা আমি জায়গায় স্ট্রাকচারটা পয়েন্ট করে রেখেছি, তাকে বলা হচ্ছে আমার পীতবিন্দু। এই পীতবিন্দু জিনিসটা কি? এই পীতবিন্দু জায়গায় সব থেকে ভালো ইমেজ ফরমেশন হয়। কেন হয়? কারণ এখানে এই যে রড সেলের সংখ্যা আর কোন সেলের সংখ্যা সব থেকে বেশি থাকে। মানে এই পীতবিন্দুর ওপরের দিকে বা তলার দিকে যে কোনো জায়গায় আমার কিন্তু ছবি তৈরি বা আলো এসে পড়তে পারে, ডিপেন্ড করছে কোন দিক থেকে আলো আসছে তার উপর। কিন্তু যদি বা যে আলোগুলো এই পীতবিন্দুতে এসে পড়ে সেখানে কিন্তু সব থেকে ক্রিস্টাল ক্লিয়ার আর সব থেকে ফোকাসড সেরম কিন্তু ছবি তৈরি হয় এই পীতবিন্দুতে এসে পড়লে। নেক্সট দেখো, পীতবিন্দুর তলায় যেখান থেকে অপটিক নার্ভ বেরিয়েছে রেটিনার যে পোর্শন থেকে, সেটাকে বলা হয় হচ্ছে অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। অন্ধবিন্দু কেন বুঝতেই পারছো যে এখানে যখন কোনো লাইট এসে পড়ে, মানে কোনো ইমেজ থেকে যখন লাইট এসে পড়ে, সেই লাইট কিন্তু এখানে কোনো ছবি তৈরি করতে পারে না। এবার তুমি বলবে কেন, এখানে তো অপটিক নার্ভই রয়েছে, অপটিক নার্ভই তো ছবিটাকে সেন্স করে না। এই অপটিক নার্ভ রয়েছে কিন্তু এইখানে কোনো রড বা কোন সেল নেই, সেই জন্য কিন্তু তারা লাইটটাকে ক্যাপচার করতে পারে না। কারণ আমরা স্নায়বিক পথে কিন্তু বারে বারে পড়ে এসেছিলাম যে গ্রাহক কোষ দরকার, গ্রাহক কোষ দরকার, তবেই কিন্তু সেটাকে সেন্স করতে পারবে। এখানে কিন্তু কোনো রকম রড বা কোন সেল নেই, তার জন্য এইখানে যে লাইটের রিফ্লেকশন এসে পড়বে সেগুলো কিন্তু কোনোভাবে সেন্স হবে না। তাই জন্য এই রিজিয়নটাকে বলা হচ্ছে আমার অন্ধবিন্দু। তাহলে I think তোমাদের বোঝাতে পারলাম যে আই এর অ্যাকচুয়াল স্ট্রাকচারটা কি আর প্রত্যেকটা স্ট্রাকচারের কাজ কি। এবার তাহলে কি দেখবো? এবার ওই যে প্রতিসারক মাধ্যমের কথা বলেছিলাম যে একটু পরে বলবো, এখন তাহলে বলি। দেখো কি করে চোখ দিয়ে লাইটটা পাস করে, তার একটু পাসটা দেখে নাও। দেখো চোখের সামনে দিয়ে একটা আমরা কি পড়েছি? আমরা পড়েছি যে আলো সরল রেখায় চলে, অবশ্যই দেখে নাও আলো সরল রেখায় আসছে, এলো, এসে কোথায় পড়লো? প্রথমে এসে কর্নিয়ায় পড়লো, কর্নিয়ায় পড়ার পর কি হবে? তারারন্ধ্রর মাঝখান দিয়ে কিন্তু আলোটা ঢুকলো, ঢোকার পর কোথায় যাবে? দেখো যেই প্রথমে আলোটা সোজাসুজি এলো, যেই অ্যাকোয়াস হিউমারে ঢুকলো, আলো কিন্তু একটুখানি ভেতরের দিকে বেঁকে গেল। কেন? ভৌত বিজ্ঞানের তথ্য অনুযায়ী একটু মনে করো, বাইরে থেকে আলো আসছে মানে বাইরেটা কি মাধ্যম? বায়ু মাধ্যম। কিরকম মাধ্যম? লঘু মাধ্যম। অ্যাকোয়াস হিউমারটা তরল, ওটা কি মাধ্যম হয়ে গেল? ঘন মাধ্যম। তাহলে লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে কোনো আলো আসে তখন কি হয়? আলোটা অভিলম্বের দিকে সরে যায়, মানে ভেতর দিকে সরে যায়। দেখো ওই জন্য আলোটা কিন্তু একটু ভেতর দিকে সরে গেল, দিক থেকে এসে বেশ, মানে তারারন্ধ্র দিয়ে প্রবেশ করলো। তারপর চলে গেল কোথায়? লেন্সে। এবার অ্যাকোয়াস হিউমারের থেকে লেন্স কিন্তু আরো ঘন, ভালো করে খেয়াল করো, আলোটা কিন্তু আরো ভেতরের দিকে বেঁকে যাবে। দেখো আলো কিন্তু ভেতরের দিকে বাঁকছে। এবার লেন্স থেকে কোথায় চলে এলো? লেন্স থেকে চলে এলো ভিট্রিয়াস হিউমার। দেখো ভিট্রিয়াস হিউমার দিয়ে একেবারে সোজা চলে গেল কোথায়? রেটিনার মধ্যে গিয়ে পড়ে। এই রেটিনার মধ্যে থাকে রড আর কোন সেল, সে কিন্তু তারপরে এই জায়গাটাকে সেন্স করে, আর এরপরে বাকি ব্রেন আমাদের ইমেজটা analysis করে।
ঠিক আছে, আজকের মতো আমরা কিন্তু পড়ে ফেললাম যে আমাদের চোখের স্ট্রাকচার কিরকম এবং তার স্ট্রাকচারের কোন কোন কাজ এগুলো রয়েছে। তাহলে আজকে এইটুকুই থাক। নেক্সট ক্লাসে কিন্তু আমরা দেখব যে আমাদের ভিশনটা কিরকম, মানে আমরা কিভাবে দেখি তার একটা এক্সাম্পল দেখবো, তার সাথে সাথে আমাদের ছাড়া অন্যান্য প্রাণীরাও কিভাবে দেখে তার একটু এক্সাম্পল নিয়ে আলোচনা করবো। তাহলে আজকে অনেকটা বড় ক্লাস করে ফেললাম, চলে এসো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।